শীতকালে রীতা দেবীর গ্রামে বড় বাজারে অনেক তাজা তাজা ভালো সবজি পাওয়া যায়। একদিন সকালবেলা রীতা দেবী এবং বাকি গ্রামের মহিলারা একসাথে বাজারে সবজি কিনতে যায়। সেখানে তাজা গাজর, ঢেঁড়স, পালং শাক, বেগুন, নতুন আলু, কড়াইশুঁটি, ধনেপাতা ইত্যাদি পাওয়া যায়। শীতকালের তাজা তাজা সবজি দেখে তারা সবাই খুবই খুশি হয়। সত্যিই আমাদের গ্রামের বাজারে এত ভালো ভালো সবজি পাওয়া যায় যে শীতকালে কোনো শহরে এরকম সবজি কোথাও পাওয়া যাবে না। আগে চল সবজির দাম জিজ্ঞাসা করি, কারণ এমনিতেই সবজি বিক্রেতারা আমাদের গলা কাটার জন্য বসে আছে। মালিনী দেবী একেবারে ঠিক কথাই বলে, কারণ শীতের বাজারে নতুন সবজিগুলোর অনেক দাম। নতুন আলু 60 টাকা কেজি, বেগুন 100 টাকা, পালং শাক 50 টাকা কেজি। সবজির এরকম দাম শুনে তারা প্রত্যেকেই খুবই বিরক্ত হয়, কারণ এত দাম দিয়ে তারা কিছুতেই সবজি কিনতে চায় না।
মাসিমা, আপনারা সবজি নিতে চাইলে কিনে নিন, তা নাহলে এরকম ভিড় করে আমার দোকানের সামনে দাঁড়িয়ে থাকবেন না, কেননা আজকে অনেকেই সবজি কিনতে আসবে। এমনিতেই ছুটির দিন, বাজার নষ্ট করবেন না।
তোমার খুব কথা হয়েছে দেখছি। আমরা যদি সবজি কিনতে না আসি তাহলে তোমাদের বাজার চলবে তো? আমাদের সাথে ভদ্রভাবে কথা বলো। এভাবেই সবজি বিক্রেতাদের সাথে গ্রামের মহিলাদের ঝামেলা শুরু হয়ে যায়। এমনকি তারা ঠিক করে যে তারা বাজার থেকে আর সবজি কিনবে না, কিন্তু শীতের বাজারে তারা সবজি পাবেই বা কোথা থেকে? এমন সময় তাদের মাথায় একটা বুদ্ধি আসে। তারা প্রত্যেকে এবার নিজেদের বাড়ির ব্যালকনিতেই সবজি বাগান তৈরি করবে বলে ঠিক করে। দেখ, আমার মাথায় কিন্তু একটা ভালো বুদ্ধি আছে, কারণ আমাদের প্রত্যেকেরই গ্রামে সবার দুইতলা কিংবা তিনতলা করে বাড়ি, বাড়ির ছাদ আছে, ব্যালকনি আছে। তাই আমরা এবার থেকে ব্যালকনিতেই সবজি বাগান তৈরি করব। এমনিতেই আমাদের বাড়ির ব্যালকনি শীতকালে বন্ধ থাকে, তাই সবজি বাগান তৈরি হলে ব্যালকনিটা ব্যবহার করা যাবে। আর যদি রোদ পোহানোর দরকার হয় তাহলে ছাদে উঠে যাব। এভাবে গ্রামের মহিলারা নিজেদের বাড়ির ব্যালকনিতেই সবজি চাষ করার কথা ভেবে নেয়। তারা যখন বাড়িতে গিয়ে নিজেদের সিদ্ধান্তের কথা জানায় তখন তাদের স্বামীরা প্রথমে কিছুতেই রাজি হতে চায় না।
তোমরা এখন বাড়ির ব্যালকনিতে সবজি চাষ করবে? না না, আমাদের গ্রামে এসব করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেক বাড়ির ব্যালকনিতে যদি এরকম সবুজ সবুজ সবজি ভরে ওঠে তাহলে দেখতে মোটেই ভালো লাগবে না। আর তোমরা যদি সবজি চাষ করো তাহলে গ্রামের চাষিরা কি করবে? ওরা কি সেই সবজিগুলো নিয়ে বাড়িতে রান্না করবে নাকি? ওদের সবজিগুলো কে কিনবে?
এইসব কথা মোটেই বলবে না। আমরা গ্রামে থাকি বলে আমরা মহিলারা শুধু রান্নাবান্না করব নাকি? তাছাড়া এতে তো তোমাদেরই ভালো, কারণ বাজার থেকে আমাদের আর টাকা খরচা করে সবজি কিনতে হবে না। আমরা ব্যালকনিতে সবজি চাষ করলে সেখান থেকে সবজি তুলে এনে রান্না করব। এভাবেই গ্রামের মহিলারা জোর করতে থাকলে বাধ্য হয়ে তাদের পরিবারের লোকেরা তাদের কথা মেনে নেয়।
তাই পরের দিন থেকেই সেই গ্রামের মহিলারা বাজার থেকে সবজির চারা গাছ এবং ভালো সার কিনে নিয়ে আসে। তারা প্রত্যেকের বাড়ির ব্যালকনিতে সার জমিয়ে আলু, বেগুন, মূলো, গাজর, পালং শাক এবং শীতকালীন বিভিন্ন রকম সবজি চাষ করতে শুরু করে দেয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কেটে যায়। এখন গ্রামের প্রত্যেকটা বাড়ির ব্যালকনির দিকে তাকালেই একেবারে সবুজ সবজির বাগান বলে মনে হয়। কিন্তু এরকম বাড়ির ব্যালকনিতে সবজি চাষের বিষয়টা প্রত্যেক বাড়ির বৌমারা ঠিক ভালো করে মেনে নিতে পারে না, কারণ তাদের শাশুড়ি মা ব্যালকনিতে সবজি চাষ করে আর সেই বাগানের কথা তারা একেবারেই ভুলে যায়। তাই সেই সবজি বাগানের পরিচর্যা করতে হয় বাড়ির বৌমাদের। বৌমা, তোমাকে কতবার বললাম ব্যালকনিতে সবজির বাগানটাতে একটু জল দিয়ে এসো। আমি কিছুদিন আগেই বেগুন চাষ শুরু করেছি, কিন্তু তুমি গাছে জল দিচ্ছ না বলে বেগুনগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। শীতকালে ভাবলাম গরম গরম বেগুন ভাজা খাবো, কিন্তু তোমার জ্বালায় কপালে জুটবে না দেখছি। এসব কথা বলছেন কেন মা? এই শীতের মধ্যে আপনার বাড়ির সবজি বাগান পরিদর্শন করা, সেখানে জল দেওয়া, তারপর আবার রান্না বান্না করা, ঘর পরিষ্কার করা, সব কাজ তো আমাকেই করতে হয়। ঠান্ডার মধ্যে আমি আর পেরে উঠি না। আর তাছাড়া আপনি যখন ব্যালকনিতে সবজি চাষ করেছেন, ওই সবজিগুলোর দেখার দায়িত্ব কিন্তু আপনারই। দেবিকা এভাবে উত্তর দিলে মালিনী দেবী ভীষণই রেগে যায়। অন্যদিকে গ্রামের প্রত্যেকটা ঘরে একই সমস্যা দেখা দেয়, কারণ বাড়ির বৌমাদের খাটনি এখন বহুগুণে বেড়ে যায়। ব্যালকনিতে সবজি বাগান পরিদর্শন করা সকলের পক্ষে সম্ভব হয় না। এরই মধ্যে রীতা দেবীর ছেলে দীপকের বিয়ে হয়। বিয়ের পর নতুন বৌমা রিনা যখন গাড়ি করে শ্বশুরবাড়ির গ্রামে ঢুকে আসে, তখন এই গ্রামটা কেমন যেন অদ্ভুত দেখতে। প্রত্যেকটা ব্যালকনি পুরো সবজিতে ভরে গেছে। কিছু কিছু বাড়ি থেকে তো লঙ্কা বেগুন সব ঝুলে ঝুলে একতলায় নেমে গেছে। আপনাদের গ্রামে কি সবজির অভাব নাকি যে আপনারা সবাই এরকম ব্যালকনিতে সবজি চাষ করছেন? না না, সবজির অভাব হবে কেন? আসলে আমাদের এখানে সবজি বিক্রেতাদের খুব দেমাগ, তাই আমরা গ্রামের মহিলারা নিজেরাই বাড়িতে সবজির বাগান বানিয়েছি। আমরা বাড়ির ব্যালকনিতে যে সবজির চাষ করি সেটা সব থেকে উন্নত। শীতকালে একরকম সবজি চাষ করছি, আবার গরমকাল পড়লে অন্যরকম সবজি চাষ করব। এই শুনে নতুন বৌমা রিনা একেবারে অবাক হয়ে যায়, কারণ সেই রকম গ্রাম আগে কখনো দেখেনি। রিনা যেহেতু শহর থেকে আসে, তাই এই ব্যাপারে তার কোনো ধারণাও থাকে না। বিয়ের পর রাত্রিবেলা। ওরে বাবারে, বারান্দায় কি ঠান্ডা হাওয়া ঢুকছে! এই শীতের মধ্যে ব্যালকনির দরজা কেউ খুলে রাখে নাকি? এমনিতেও ব্যালকনির পাশে আমার শোয়ার ঘর, আমার ঘরে যেন হাওয়াটা একটু বেশিই ঢুকছে। ওরে বাবা, কি ঠান্ডা! সারা রাত এরকম ঠান্ডা হাওয়া আসলে আমি তো ঘুমাতেই পারবো না। আসলে রিনার শাশুড়ি মা ব্যালকনির দরজা খুলে রাখে, তা না হলে হয়তো তার সাধের সবজির বাগান নষ্ট হয়ে যাবে। কিন্তু নতুন বৌমা শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য ব্যালকনির দরজা বন্ধ করে দেয় আর সে রাত্রিবেলা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে।
কিন্তু পরের দিন সকালবেলা ঠিক সকাল ৮টার সময় শাশুড়ি মায়ের চিৎকার শুনে রিনার ঘুম ভেঙে যায়। আমাদের বাড়ির ব্যালকনির দরজা কে বন্ধ করে দিয়েছে? কার এত বড় সাহস হলো আমার অনুমতি ছাড়া আমাদের ব্যালকনির জানালা দরজা সব বন্ধ করে দেওয়ার? কেন মা, আমি বন্ধ করেছি। শীতের মধ্যে কেউ পাগলের মতো ব্যালকনির জানালা খুলে রাখে নাকি? তাছাড়া এই গ্রামে এমনিতেই অনেক ঠান্ডা, তাই আমার খুব কষ্ট হচ্ছিল বলে আমি দরজা জানালা বন্ধ করে দিয়েছিলাম। আমি সবেমাত্র নতুন সিম চাষ করা শুরু করেছি। ব্যালকনিতে বড় বড় সিম গাছ হয়ে একতলা পর্যন্ত ঝুলছিল, কিন্তু তুমি ব্যালকনির দরজা জানালা বন্ধ করে দিয়েছিলে বলে সব কটা সিম গাছ মরে গেছে। এ বাবা, এ আবার কেমন কথা? শীতের প্রভাবে মানুষ মরে গেলে কোনো অসুবিধা নেই, আর আপনি আপনার সাধে সবজি মরে গেছে বলে আপনার অসুবিধা হচ্ছে? যত সব একেবারে। এই কথা শুনে রীতা দেবী ভীষণই রেগে যায়। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিন গ্রামের প্রত্যেক বাড়িতেই ব্যালকনিতে সবজি চাষ নিয়ে ঝামেলা সৃষ্টি হয়। বিশেষ করে রীতা দেবী এবং তার বৌমার মধ্যে মাঝে মধ্যেই ঝামেলা লেগে থাকে। একদিন রবিবারের দিন এত জামাকাপড় তো ধুয়ে দিলাম, বেশিরভাগ জামাকাপড় ছাদে মেলে দিয়েছি ঠিকই, কিন্তু ছাদে আর শাড়ি জামাকাপড় মেলার মতো জায়গা নেই। আমি বরঞ্চ বাড়ির ব্যালকনিতেই জামাকাপড়গুলো মেলে দিই, তাহলে রোদে জামাকাপড়গুলো শুকিয়ে যাবে। এই বলে রিনা কয়েকটা জামা এবং শাড়ি ব্যালকনিতে মেলে দেয়। কিন্তু যেহেতু সেই ব্যালকনিতেই সবজি চাষ করা হয়, তাই সেই সবজিতে বিভিন্ন রকম পোকাও থাকে। এমনকি কয়েকটা শুয়োপোকা শাড়ির মধ্যে উঠে পড়ে। শাড়িগুলো শুকিয়ে যাওয়ার পর রিনা কিছু দেখতে পায় না। মা, আপনার সব শাড়িগুলো শুকিয়ে গেছে, আপনি আজকে এই শাড়িটা পরতে পারেন। শাড়িটা মোটা আছে, এই শীতকালে আপনার কষ্ট হবে না, পরে নিন। এই বলে রিনা শাড়িটা বিছানার উপর রেখে চলে যায়। রীতা দেবী যখন স্নান করে এসে শাড়িটা পরতে যায়, তখন তার গায়ে শুয়োপোকা উঠে পড়ে আর তার হাত পা ভীষণ পরিমাণে চুলকায়। ওরে বাবারে, মরে গেলাম, কেউ আমাকে বাঁচাও, কত শুয়োপোকা, সব আমাকে হুল ফুটিয়ে মেরে ফেললো গো। রীতা দেবী এভাবে কান্নাকাটি করলে বাড়ির লোকজন এসে সেখানে জড়ো হয়। বৌমা, আমার শাড়িতে এতগুলো শুয়োপোকা আসলো কোথা থেকে? আমাদের ছাদে তো শুয়োপোকা নেই, তুমি শাড়ি তোলার সময় ভালো করে দেখে নাওনি? ওরে বাবারে, আমার হাত পা একেবারে জ্বলে যাচ্ছে। ছাদে আপনার শাড়ি মেলার মতো জায়গা ছিল না, তাই আমি ব্যালকনিতে শাড়িগুলো মেলে দিয়েছিলাম। মনে হয় সবজি থেকেই শুয়োপোকাগুলো উঠে এসেছে। কতবার বলেছি ব্যালকনিটা একটু পরিষ্কার করতে, কিন্তু আপনি তো আমার কথা শুনবেন না, সবজি দিয়ে ভরিয়ে রাখবেন। এখন শুয়োপোকার কামড় খান। এই কথা শুনে রীতা দেবী খুবই রেগে যায় আর তার বৌমাকে খুবই বকাবকি করে চুপ করিয়ে দেয়।
দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে। ইতিমধ্যে গায়ে হাতে পায়ে মলম লাগিয়ে রীতা দেবী আগের থেকে কিছুটা সুস্থ হয়ে ওঠে, কিন্তু সে ব্যালকনিতে সবজি চাষ করা কিছুতেই ছাড়তে পারে না। অন্যদিকে গ্রামের বাদবাকি বৌমারাও এরকম সবজি বাগান পরিষ্কার করতে করতে একেবারে হাঁপিয়ে ওঠে। এরই মধ্যে মালিনী দেবী নিজের বাড়ির ব্যালকনিতে বিভিন্ন রকম ভালো ভালো শীতকালীন সবজি এবং নতুন করে ফল চাষ করতে শুরু করে। আজকে আমি নিজে হাতে ব্যালকনি থেকে সবজি আর ফল তুলে ভালো ভালো রান্না বান্না করব আর গ্রামের মহিলাদের নিমন্ত্রণ করে খাওয়াবো, কারণ আজকে আমার একমাত্র নাতি বাবুর জন্মদিন। এই বলে মালিনী দেবী গ্রামের মহিলাদেরকে নিমন্ত্রণ করে আসে। আজকে সে তার বৌমার সাহায্য ছাড়াই ব্যালকনি থেকে বেগুন, গাজর, মূলো, কমলালেবু ইত্যাদি তুলে নিয়ে আসে। সে রান্নাঘরে গিয়ে সবার জন্য ভালো মন্দ রান্না করতে শুরু করে দেয়। ইতিমধ্যে সন্ধ্যা হতে না হতেই গ্রামের সব মহিলারা মালিনী দেবীর বাড়িতে এসে উপস্থিত হয়। মালিনী দেবী যখন সবাইকে খাবার পরিবেশন করে, সত্যি মালিনী, তোর ব্যালকনির সবজিগুলো কিন্তু খুব স্বাদ হয়েছে। তোর থেকে কীটনাশকগুলো নিয়ে আমরা আমাদের ব্যালকনির সবজি বাগানে দিয়েছি, তাহলে আমাদেরও সবজির খুব স্বাদ হবে বল। হ্যাঁ, সে আর বলতে, বিশেষ করে এই গাজরের হালুয়াটা একবার শুধু খেয়ে দেখ, দুর্ধর্ষ খেতে হয়েছে। আমি আমার নাতিকে নিজে হাতে ওর জন্মদিন উপলক্ষে গাজরের হালুয়া খাইয়ে দেব, আমার ব্যালকনিতে চাষ করা গাজরের হালুয়া। এই শুনে সবাই গাজরের হালুয়া খেতে শুরু করে। কিছুক্ষণ পর মালিনী দেবী নিজে হাতে তার নাতিকে গাজরের হালুয়া খাইয়ে দেয়। কিন্তু এরপরেই ঘটে এক দুর্ঘটনা, কারণ সবার পেটে ভীষণ পরিমাণে ব্যথা হয়। এমনকি বাবুও নিজের জন্মদিনের দিন পেটে ব্যথায় অজ্ঞান হয়ে যায়। বাবুর এরকম শারীরিক অবস্থা দেখে মালিনী দেবী খুবই ভয় পেয়ে যায়। তাড়াতাড়ি করে ডাক্তারবাবুকে বাড়িতে ডাকা হয়।
আপনি একদম চিন্তা করবেন না, আমি সবাইকে বিষ নিরাময় করার ওষুধ খাইয়ে দিয়েছি।
বিষ মারার ওষুধ খাইয়ে দিয়েছেন মানে? কেন, ওদের কি হয়েছিল?
আপনি যে গাজর দিয়ে হালুয়া বানিয়েছিলেন না, তার মধ্যে কীটনাশকের পরিমাণ বেশি হয়ে গিয়েছিল। আসলে আপনারা গ্রামের সবজি বিক্রেতাদের সাজা দেওয়ার জন্য নিজেদের ব্যালকনিতেই তো সবজি বাগান চাষ করেছিলেন, কিন্তু বাগানে কতটা কীটনাশক ব্যবহার করতে হয় কিংবা কতটা সার ব্যবহার করতে হয় সেই বিষয়ে আপনাদের তো কোনো ধারণা নেই। তাই আপনি যে গাজর চাষ করেছেন তাতে কীটনাশকের পরিমাণ অনেক বেশি হয়ে গিয়েছিল। তাই এবার থেকে সবজি চাষ করা ছেড়ে দিন, বুঝেছেন? ব্যালকনিতে যদি আপনারা সবজি চাষ করেন তাহলে অরিজিনাল সবজি বিক্রেতারা কি করবে বলুন তো?
ব্যাপারটা যখন গ্রামের অন্যান্য মহিলারা জানতে পারে তখন তারা কথাটা বিবেচনা করে দেখে সত্যিই তাদের এরকম বাড়ির ব্যালকনিতে সবজি চাষ করা উচিত হয়নি। তারপর থেকে শীতকালে তারা আর কখনো ব্যালকনিতে সবজি চাষ করতে চায় না। অন্যদিকে সবজি বিক্রেতারা এখন ন্যূনতম দাম ধার্য করলে তারা আবার বাজার থেকে সবজি কিনতে শুরু করে।
শহরের একটা ছোট্ট বস্তিতে মিতা তার স্বামী রতন এবং একটি মেয়ে লিপিকাকে নিয়ে বসবাস করে। মিতা শহরের রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষাবৃত্তি করে সংসার চালায়। রতন সবসময় মদ খেয়ে মাতলামো করে এবং মিতা যা টাকা আয় করে নিয়ে আসে সেই টাকা দিয়ে সে জুয়া খেলে। সে প্রতিদিন এভাবেই সংসারের টাকা মদ ও জুয়ার নেশায় নষ্ট করে দেয়। প্রত্যেকদিন রতন মদ খেয়ে এসে মিতাকে ভীষণ মারধর করে। এভাবেই তাদের সারা বছর কেটে যায়। কিছুদিন পরে 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন ছিল। লিপিকা তার মায়ের কাছে ক্রিসমাসের জন্য নানান রকমের আবদার শুরু করে দেয়। মা, ও মা, ক্রিসমাস তো চলেই এলো, আমাকে একটা নতুন জামা কিনে দাও না গো মা। সব উৎসবেই তো একটা ফ্রক পরে কাটিয়ে দিলাম, তুমি তো বলেছিলে ক্রিসমাসের সময় আমাকে নতুন ফ্রক কিনে দেবে, কিনে দাও না মা। আমার কাছে অত টাকা নেই রে মা, যা টাকা নিয়ে আসি সব তো তোর বাবাই নিয়ে নেয়, কি করে তোকে নতুন জামা কিনে দেবো বল? মিতার কথা শুনে লিপিকার মন খুব খারাপ হয়ে যায়। সে মিতার কাছে আর কোনো আবদার করে না, কিন্তু লিপিকার শুকনো মুখ দেখে মিতার খুবই কষ্ট হয়। আচ্ছা আমি দেখছি, আমার কাছে ঘটে যা জমানো টাকা আছে তুই এগুলো নিয়ে যা, আর ক্রিসমাসের জন্য যা হয় তাই কিনে নিয়ে আয়। মিতা ঘট ভেঙে লিপিকাকে টাকা দিতে যায়। ঠিক সেই সময় রতন মদ খেয়ে বাড়ি আসে। রতন ঘরে ঢুকে মিতা ও লিপিকা সব কথা শুনে ফেলেছিল। সে মিতার কথায় ভীষণ রেগে যায়।
কিরে মিতা, তোর তো দেখছি ভালোই বার হয়েছে, তুই আমার থেকে লুকিয়ে পয়সা জমাচ্ছিস। দে বলছি টাকাগুলো আমায় দে, নাহলে তোকে কিন্তু আজ মেরে মেরে মেরেই ফেলবো বলে দিলাম। দে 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 বলছি।
রতন মিতাকে ভীষণ মারধর করে। সে মিতার কাছ থেকে সব টাকা কেড়ে নেয় এবং সেই টাকা দিয়ে আবার মদ ও জুয়া খেলতে চলে যায়। লিপিকা তার বাবাকে আটকাতে চাইলেও সে কোনো কথা শোনে না। মিতা ও লিপিকা খুব কাঁদতে থাকে। মিতা আবার রাস্তায় ভিক্ষা করতে যায় যাতে সে লিপিকাকে ক্রিসমাসের উপহার কিনে দিতে পারে। এভাবে আরো কিছুদিন কেটে যায়। একদিন লিপিকা স্কুলে যায়। সেখানে তার বন্ধুরা ক্রিসমাসের পার্টি নিয়ে খুবই প্ল্যানিং করছিল। এই তোরা সবাই কিন্তু ক্রিসমাস ইভে আমার বাড়িতে চলে আসবি, আমরা জমিয়ে পার্টি করব, ডান্স হবে, গান হবে, অনেক অনেক গেমস হবে, খুব মজা করব আমরা। সব বন্ধুরা মনিকার কথা শুনে খুশিতে লাফিয়ে ওঠে। সবাই মিলে মনিকার বাড়িতে পার্টি করতে যাবে বলে রাজি হয়ে যায়। লিপিকারও মনে মনে পার্টি করতে যাওয়ার খুব ইচ্ছা হয়। সে তার বন্ধুদের সামনে তার মনের ইচ্ছা বলার চেষ্টা করে। মনিকা, আমিও ক্রিসমাস ইভে তোর বাড়িতে পার্টি করতে যেতে চাই, প্লিজ আমার নামটাও তোরা ইনক্লুড কর, আমিও তো তোদের বন্ধু হই বল। What are you mad? তোর মতো গরিব ভিখারিকে আমি আমার বাড়ির পার্টিতে ইনভাইট করব? আমার অনেক বড়লোক রিচ বন্ধুরা ওখানে থাকবে, তোকে দেখে সবাই হাসাহাসি করবে।
আমায় নিয়ে হাসাহাসি করার কি আছে রে মনিকা, আমি তো আর জোকার নই। তুই জোকারই বটে। আচ্ছা তুই আসিস তাহলে, তোকে সান্তার ড্রেস পরিয়ে সান্তা সাজিয়ে দাঁড় করিয়ে দেব। সবাই খুব এন্টারটেন হবে। কাজ হয়ে গেলে বরং সবার এটো কাটা যা বাঁচবে তুই কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নিবি, কেমন? <laughs> মনিকার কথা শুনে তার বন্ধুরা জোরে জোরে হেসে ওঠে। লিপিকা খুবই কষ্ট পায়। এমন করে বলছিস কেন মনিকা? আমি তো তোর সাথে একই স্কুলে পড়ি। আমি যদি গরিব হই তাতে আমার কি দোষ বল? সে তো তোকে স্কুল অথরিটি দয়া করে রেখেছে বলে তুই এত ভালো স্কুলে বিনা মাইনেতে পড়তে পারছিস। এতে তোর এত বড় বড় কথা কোথা থেকে আসে রে? আমি যখন একবার বলেছি তুই অ্যালাউ না পার্টিতে, তার মানে তুই অ্যালাউ না, ব্যাস। লিপিকা মনিকার কথার আর কোনো উত্তর দেয় না। স্কুল ছুটি হয়ে গেলে লিপিকা মন খারাপ করে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি ফিরে আসার সময় সে একটি দোকানে অনেক অনেক ক্রিসমাস কেক দেখতে পায়। অনেক ভালো ভালো চকলেট কেক, ফ্রুট কেক দেখে লিপিকার ভীষণ লোভ লাগে। সে দোকানের দিকে ছুটে যায় এবং হাঁ করে কেকগুলোর দিকে তাকিয়ে থাকে।
এই কি রে, এমন হাঁ করে কেকগুলোর দিকে তাকিয়ে আছিস কেন রে? বাপের জন্মে কেক দেখিসনি নাকি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তুই কেক চোর। যা পালা এখান থেকে, ভাগ ভাগ।
কাকু, ও কাকু, আমাকে একটা কেক দাও না গো। দেখতে কি ভালো লাগছে কেকগুলো, আমার খুব খেতে ইচ্ছা করছে। আমাকে প্লিজ একটা কেক দাও।
তোর কাছে টাকা আছে? তোকে দেখে তো মনে হচ্ছে 10 দিন খেতে পাসনি, তুই আবার কেক কিনবি কি করে? ভিখিরি কোথাকার, যা বেরো দোকান থেকে। এখন বৌনির সময় মাথাটা খারাপ করিস না, শখ কম না, আবার ক্রিসমাস কেক খাবে। যা বেরো বলছি, 2 টাকার কেক কিনে খা, যা।
লিপিকাকে দোকানদার কেকের দোকান থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। লিপিকা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে। সে তার মাকে সব বলে। মিতা লিপিকার কথা শুনে খুবই কষ্ট পায়। একদিন মিতা রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করছিল। সেই সময় সিগন্যালে একটি বড় গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখে সে গাড়ির দিকে যায়। সেই গাড়িতে একটা স্যুট বুট পরা লোক তার ছেলেকে নিয়ে বসেছিল। বাবু, আমায় কিছু টাকা ভিক্ষা দিন না বাবু, মেয়েকে ক্রিসমাসে একটা নতুন জামা কিনে দেব। দয়া করে কিছু টাকা ভিক্ষা দিন। ঈশ্বর আপনার আর আপনার ছেলের মঙ্গল করবেন। মিতাকে দেখে মিস্টার রায়ের খুবই কষ্ট লাগে। সে পকেট থেকে 1000 টাকার নোট বের করে মিতার হাতে ধরিয়ে দেয়। মিতা 1000 টাকা পেয়ে খুবই খুশি হয়।
যান দিদি, এই টাকা দিয়ে মেয়েকে সুন্দর জামা কিনে দিন, আপনার মেয়ে খুব খুশি হয়ে যাবে।
মিস্টার রায় গাড়ি নিয়ে চলে যায়। মিতা 1000 টাকা নিয়ে ভীষণ খুশি হয়ে লিপিকার জন্য জামা কিনতে যায়। ক্রিসমাস উপলক্ষে মিতা 1000 টাকা দিয়ে খুব সুন্দর একটা ফ্রক কেনে।
সে বাড়ি এসে লিপিকাকে ফ্রকটা দেখায়। লিপিকা নতুন ফ্রক পেয়ে ভীষণ খুশি হয়। রতন বাড়ি এসে লিপিকার নতুন ফ্রক দেখে খুবই রেগে যায়।
তোর মায়ের তো দেখছি সাহস কম না, আমাদের খাওয়ার পয়সা জোটে না, আর তোর মা আবার তোর জন্য নতুন ফ্রক কিনে এনেছে। তোর নতুন জামা আমি ছিঁড়েই দেবো।
না বাবা, দয়া করে আমার জামাটা নষ্ট করে দিও না। মা অনেক কষ্ট করে আমাকে ক্রিসমাসে এই ফ্রকটা গিফট করেছে। রতন কারোর কোনো কথা শুনতেই চায় না। সে লিপিকার হাত থেকে নতুন ফ্রকটা নিয়ে ছিঁড়ে দেয়। লিপিকা এবং মিতা খুবই কান্নাকাটি করে। কয়েকদিন এভাবেই কাটে। ক্রিসমাস খুব কাছাকাছি চলে আসে। পুরো শহর আলোয় সেজে ওঠে। রাস্তার মোড়ে মোড়ে সান্তার জামা কাপড়, টুপি ইত্যাদি বিক্রি হওয়া শুরু হয়ে যায়। চারিদিকে জিঙ্গল বেল জিঙ্গল বেল গান শুরু হয়। কিন্তু মিতা ও লিপিকার জীবনে অন্ধকার থেকেই যায়। আমরা কি দোষ করেছি মা? সান্তা আমাদের এত শাস্তি কেন দিচ্ছে? আমরা গরিব বলে কি ক্রিসমাস সেলিব্রেট করার অধিকার নেই? সান্তা খুব বাজে। গরিবের ক্রিসমাস বলে কিছু হয় না রে মা। সান্তা শুধু বড় লোকেদের কথা শোনে। আমাদের সারা জীবন কষ্ট করেই কাটিয়ে দিতে হবে। দেখতে দেখতে 24শে ডিসেম্বর চলে আসে। মদ খাওয়ার জন্য এবং জুয়া খেলার জন্য রতনের কাছে কোনো টাকা ছিল না। সে ক্রিসমাসে নেশা করার জন্য কোথা থেকে টাকা জোগাড় করবে কিছুই বুঝতে পারছিল না। নেশার টানে সে পাগল হয়ে ওঠে। সে এক মহাজনের কাছে টাকা ধার করতে যায়।
আমি তোকে কিভাবে টাকা ধার দিই বলতো রতন? তুই মদ খেয়ে জুয়া খেলে সব টাকা তো উড়িয়ে দিবি, আমায় কিভাবে টাকা শোধ করবি বলতো? না না বাবা, আমি তোকে এক টাকাও ধার দিতে পারবো না।
তোমার যা লাগবে আমি তাই দেবো, তুমি শুধু আমায় টাকা ধার দিয়ে দাও, আমায় ফিরিয়ে দিও না।
তোর বউটা তো ভারী সুন্দর। <laughs> বউটাকে যদি ক্রিসমাসের দিনে আমায় দিস তাহলে আমার ক্রিসমাসটা খুব ভালোই কাটবে বুঝলি। মিতাকে দিয়ে যাবি, আর আমার কাছ থেকে যত টাকা লাগবে তত টাকাই তোকে আমি দিয়ে দেবো বুঝলি। কাল শুধু মিতাকে আমার কাছে এনে দে, কেমন?
রতন চতুর মহাজনের কথায় রাজি হয়ে যায়। ক্রিসমাসের দিন চলে আসে। রতন নেশা করার টাকার লোভে মিতাকে ভীষণ মারতে মারতে মহাজনের কাছে নিয়ে আসার চেষ্টা করে। লিপিকা চাইলেও তার বাবাকে আটকে রাখতে পারে না। রতন টানতে টানতে মিতাকে মহাজনের কাছে নিয়ে আসে। দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি কোথাও যাব না, আমাকে ছেড়ে দাও। রতন কোনো কথাই কান দেয় না। মহাজন মিতাকে দেখে খুবই খুশি হয়। সে খুশি হয়ে রতনকে অনেক টাকা দেয়। রতন টাকা নিয়ে ক্রিসমাসে মহা আনন্দে নেশা করতে চলে যায়। লিপিকা কাঁদতে কাঁদতে পুলিশ স্টেশনে এসে কমপ্লেন করলে পুলিশ তাকে জানায় তারা ঘরোয়া ব্যাপারে ঢুকতে চায় না। লিপিকা পুলিশ স্টেশনের বাইরে বেরিয়ে আসে। মিস্টার রায় তখন তার ছেলেকে আইসক্রিম খাওয়াবে বলে পুলিশ স্টেশনের সামনে একটা আইসক্রিমের দোকানে আসে। লিপিকাকে রাস্তার একটা ধারে বসে খুব কাঁদতে দেখে মিস্টার রায়ের ভীষণ মায়া হয়। সে লিপিকার কাছে আসে।
কি হয়েছে মা, তুমি ক্রিসমাসের দিন এভাবে কাঁদছো কেন? কেউ কি তোমায় বকেছে? আমায় বলো কি হয়েছে বলো।
লিপিকা কাঁদতে কাঁদতে মিস্টার রায়কে সবকিছু জানায়। মিস্টার রায় সব কথা শুনে খুবই ভয় পেয়ে যায়।
তুই চিন্তা করিস না মা, তোর মায়ের কিচ্ছু হবে না, আমি আছি তো। চল আমার সাথে, আমি তোর মাকে বাঁচিয়ে ঠিক তোর কাছে এনে দেবো।
সে লিপিকাকে নিয়ে সামনের পুলিশ স্টেশনে যায়। মিস্টার রায় পুলিশকে বললে পুলিশ অ্যাকশন না নিয়ে থাকতে পারে না। লিপিকার কথা মতো মিস্টার রায় পুলিশকে নিয়ে মহাজনের কাছে আসে।
এতদিন পর তোকে বাগে পেয়েছি, তোকে আমি কিছুতেই ছাড়বো না মিতা রানী। আমার ক্রিসমাস সুপারহিট হয়ে যাবে আজকে। <laughs>
ঠিক সেই মুহূর্তে পুলিশ মহাজনকে ধরে নেয়। মিতা মিস্টার রায়কে দেখেই চিনতে পারে। মিতা নিজের পরিচয় দিলে সেও মিতাকে চিনতে পারে। মিতা ও লিপিকা মিস্টার রায়কে অনেক অনেক ধন্যবাদ জানায়। পুলিশ রতনকেও ধরে জেলে নিয়ে চলে যায়। মিস্টার রায় মিতা ও লিপিকার এই অবস্থা দেখে খুবই কষ্ট পায়।
দিদি, আপনি চিন্তা করবেন না, আমি থাকতে আপনাদের ক্রিসমাস আমি অন্ধকারে কাটতে দেব না। আমারও তো আপনার মেয়ের মতো একটা ছোট্ট ছেলে আছে। এই নিন, এই টাকাটা রাখুন, আপনাদের যা ইচ্ছা আপনারা কিনে নিন, ক্রিসমাস আনন্দে কাটান।
মিতা অত বেশি টাকা দেখে অবাক হয়ে যায়। সে কিছুতেই টাকা নিতে চায় না। মিস্টার রায় জোর করে তাদের হাতে টাকা দেয়। আপনি আমাদের অনেক বড় উপকার করলেন। আজ যদি আপনি না থাকতেন তাহলে যে আমাদের কি হতো ভাবতেও ভয় লাগে। ধন্যবাদ আমাদের জীবন বাঁচানোর জন্য। ধন্যবাদ আঙ্কেল, সান্তাই আপনাকে আমাদের জীবনে পাঠিয়েছে। Thank you Santa, thank you. তুমি খুব ভালো থেকো সান্তা। মিতা মিস্টার রায়ের দেওয়া টাকা নিয়ে ক্রিসমাসে অনেক ভালো ভালো জামা কাপড়, নানান রকম ক্রিসমাস কেক এবং অনেক খাবার কিনে বাড়িতে নিয়ে আসে। তারা নতুন জামা কাপড় পরে এবং নানান রকম খাবার খেয়ে খুবই আনন্দ পায়। মনে মনে তারা সান্তাকে অনেক ধন্যবাদ জানায়। এভাবেই মিতা ও লিপিকা খুব আনন্দে তাদের ক্রিসমাস পালন করে।